ভাই ভাই ক্যামেরা নিয়ে পিছনে আসেন, পিছনে আসেন ক্যামেরা নিয়ে।
অনেক ভয় পেয়েছি। এত ভালো মুভিটা ছিল, পুরোপুরি জ্যাক ম্যান্ডেলিকা অনেক ভালো মুভি তারা তৈরি করে। আবারও মোনা jinn 2 দিয়ে প্রমাণ করেছে যে অসাধারণ একটা হরর মুভি আমরা বাংলাদেশে
আমি একটু জানতে চাই হাসি পাইছে কিনা?
একদমই না, আমি তো পুরো মানে ভয়ে কাঁপতেছি স্টিল now. মানে প্রথম থেকে শুরু করে মানে মোনা যখন জিন সূরাটা পড়ে জিন ডাকে এবং একটা দৃশ্য খুব মনে লেগেছে যে বাবা খাটের উপরে কে, খাটের নিচে কে, মানে আমি জাস্ট স্টিল now কাঁপতেছি ভয়ে।
ঠিক আছে, ঠিক আছে। জি জি জি। ভাই কেমন লাগলো?
ভয়ও পেয়েছি, আর হাসিও পেয়েছি, আবার লাস্টে কান্নাও পেয়েছে। Thank you.
ভাইয়া কতটুকু ভয় পেলেন?
ভয় পেয়েছি, হ্যাঁ, সাউন্ডের কারণে ভয় পেয়েছি, ভূতের কারণে না, বাট ভালো লেগেছে।
বাসায় গিয়ে স্বপ্নে দেখবেন এই ভয়টা?
হ্যাঁ, হয়তো বা, বাট লাস্টের দিকে কান্না পেয়েছে। ধন্যবাদ।
আপনার কেমন লাগলো?
আমার অ্যাকচুয়ালি হাত পা কাঁপছে। আর বাংলাদেশে এত সুন্দর গল্পের ভৌতিক সিনেমা এর আগে কখনো আমি দেখি নাই। মানে আমি নিজেও তো কাজ করি, অভিনয়টা একটু একটু হলে তো বুঝি, সবার অভিনয় ভীষণ ভালো ছিল। স্পেশালি মোনা ক্যারেক্টার যে করেছে, মোনা যেই বাচ্চাটা, ওই বাচ্চার যেই এক্সপ্রেশনগুলো ছিল ভয়ের, ওগুলো দেখে না আপনাদের কাছে অভিনয় লাগবে না, মনে হচ্ছে যে ওকে অ্যাকচুয়ালি জিনে ধরছে। আর ও দেখেন আমি কিন্তু এখনো শেক করছি এবং আমার হাত পাও ঠান্ডা হয়ে গেছে, because আমি পুরোটা সময় গল্পের মধ্যে ছিলাম এবং আমি সবার অভিনয় দেখছিলাম, গল্পটা দেখছিলাম। এমন মুভি আমি মানে এমন ভৌতিক গল্পের মুভি আমাদের বাংলাদেশে আসলে হয়নি এর আগে।
আচ্ছা, আপনার কি মনে হয় এটা অ্যাম্বুলেন্স লাগার মতোই সিনেমা?
আমার মনে হচ্ছে লাগে, কারণ আমার হাত পা কাঁপছে, আমার ভীষণ ভয় লাগছে। আর অডিয়েন্স, আমি সবাইকে বলবো যে আপনারা এই ভূতের গল্পের মুভিটা দেখতে আসবেন। এই মুভিটা খুবই সুন্দর, making, cinematography, colour grading, sound system, মানে কিছুক্ষণ পরপর যখন সাউন্ড হচ্ছিল না, আমিও লাফ দিয়ে উঠতেছিলাম। তো আমার মনে হয় যে সবার দেখা উচিত। আর ইন রিয়েল লাইফ আমার I believe যে অ্যাকচুয়ালি জিন আছে। সো ঈদের দিন আমি জিন দেখলাম, ভীষণ এনজয় করেছি এবং অনেক এন্টারটেইনিং একটা মুভি। আমি সবাইকে বলবো আপনারা অবশ্যই। Thank you. আসো।
ভাই একটু একটু সামনে চলে আসেন, আরেকটু সামনে আসেন।
জি জি, আমি আজকে ঈদের দিনে মোনাটোর ছবিটা দেখতে আসলাম। তো আমার মনে হয় বাইরের দেশে আমরা যেসব ভূতের ছবি দেখে থাকি বাকস গল্পের, এটা এ ধরনের কোনো মুভি না, এটা হচ্ছে বাস্তবধর্মী জিন নিয়ে একটা মুভি এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং আমি দেখেছি সিনেমা হলে অনেক দর্শক দেখছিল, অনেকে চিৎকার করেছে আর অনেকে এই ধরনের প্রশ্ন করছে যে এটা আসলে সত্যি অ্যাম্বুলেন্স লাগার মতো কোনো মুভি কিনা। তবে যারা ভয়টা আসলে সহ্য করতে পারে, যারা ভয় পেতে ভালোবাসে, তাদের জন্য আসলে অ্যাম্বুলেন্স লাগবে না। কিন্তু যাদের, আমার মনে হয় যাদের হার্টের দুর্বল আছে, যাদের হার্ট দুর্বল আছে, তাদের জন্য অ্যাম্বুলেন্স লাগার মধ্যে একটা মুভি।
Thank you ভাই।
অনেক ভালো লেগেছে।
ভাই একটু উপাস উপাস।
ইন্টারভেলের আগ পর্যন্ত আমি হচ্ছে একটু ভাবছিলাম যে জাম্প স্কেয়ার গুলো কখন আসবে, ভূতের সিনগুলো কখন আসবে, বাট যখন ইন্টারভেলটা শেষ হলো, মানে এলাহির পার্টটা ছিল পুরো টার্কিশ মুভির একটা ভাইব, আমার খুবই ভালো লেগেছে। আমি তো ফার্স্ট এক্সপেক্ট করিনি যে বাংলা মুভিতে এরকম হবে, বাট সিনেমাটোগ্রাফি জোস ছিল এবং যে জাম্প স্কেয়ার গুলো আমি নিজে ভয় পাইছি। অ্যান্ড এছাড়াও যেটা আমি বলবো যে মানে স্পেসিফিক হরর যে সিনগুলো ছিল, মানে আমি দেখে স্যাটিসফাইড, সমস্যা নেই। যদিও কিছু কিছু জায়গায় একটু মনে হচ্ছে আরেকটু বেটার করলে ভালো হতো, তা বাংলা মুভি হিসাবে দারুণ ছিল।
Thank you, thank you.
Suggested, আসবেন।
ভাই আসুন ভাই এদিকে। একটু হ্যাঁ ঠিক আছে। কেমন লাগলো, কি সিনেমা দেখলেন?
অসাধারণ।
কি সিনেমা?
দেখলাম হচ্ছে মোনা জিন্টু।
আচ্ছা, শুরুতে যে কথা ছিল অ্যাম্বুলেন্স লাগবে বা মানুষ অনেক ভয় পাবে, আপনি কি ভয় পেয়েছেন ভাই? যদি একটু গল্পটা বলতেন।
না না না, ভয় এখানে আসলে ভয় পাওয়ার মতো কিছু না। এটা আসলে মানে কি বলবো, আমার কাছে অসাধারণ ভালো লেগেছে।
আপু আপনি একটু পেছনে।
ভয় পাওয়ার মতো কোনো সিন এখানে ছিল না। তবে এক কথায় অসাধারণ, ফ্যামিলি নিয়ে দেখার মতো মুভি, সবাই এটা দেখতে পারেন, ভালো লাগবে।
Thank you. আপু একটু এদিকে আসবেন কেউ? আপু এদিকে আসেন। কি সিনেমা দেখেছেন? নিশ্চয়ই Mona Jintu.
মোনা the Jintu.
কেমন লাগলো, কতটুকু ভয় পেয়েছেন?
আমি অনেক ভয় পেয়েছি।
একটু ওদিকে ওদিকে ওদিকে।
আমি শুরু থেকে অনেক ভয় পেয়েছি মুভিটা, এবং খুব মজার ছিল, অন্যরকম একটা মুভি।
অ্যাম্বুলেন্স রাখা হয়েছে এমন কোনো সিন ছিল কিনা অ্যাম্বুলেন্স নেওয়ার মতো?
হ্যাঁ ছিল, যখন ওই যে কাদা পানির মধ্যে চেয়ারম্যানকে মানে আসলে ডোবাচ্ছিল, ওই সময়টা আমার কাছে মনে হয়েছে যে অ্যাম্বুলেন্স দরকার।
Thank you. ভাই আমার গেলে আমি তো জানি।
অ্যাম্বুলেন্স লাগার মতো সিনেমা এটা।
আপু একটু সামনে চলে আসবেন।
আপু সামনে চলে আসে।
ভাই আপনি আপনি যে আপু একটু একটু বলে যান, এখানে এখানে দাঁড়ান, সামনে তাকিয়ে। কেমন লাগলো, কতটুকু ভয় পেয়েছেন? সামনে তাকিয়ে, মাঝে দিকে।
জি, ওভারঅল ভালো ছিল, আমার অনেক নোন মানুষরা ছিল। কোনটাতে তাকাবো?
জি, কোনটাতে দেখাবো?
মাঝখানে এমনিতে তাকায় থাকেন তাহলে।
ভালো লেগেছে, ওভারঅল সবকিছু ভালো ছিল, বাট ভয়ের জায়গাটা আসলে এটা ডিপেন্ড করে যার যার মাইন্ডের উপর। অনেকের বেশি ভয় লাগতে পারে, আবার অনেকের কমও লাগতে পারে। সো আমাদের মোটামুটি ভয় লেগেছে।
অ্যাম্বুলেন্সে যাওয়ার মতো অবস্থা হয়েছে কিনা হলে?
এটাও ডিপেন্ড করবে আসলে যার যার উপর। যদি বাচ্চা কেউ থাকে তাহলে তার একটা সিন দেখেও ভয় লাগতে পারে, বাট আমরা ফ্যামিলি নিয়ে আসছি, সো সবাই মজা করতে করতে দেখেছি, so এতটা ভয় লাগেনি।
Thank you.
Okay, thank you. আপু, জিন সিনেমাটা দেখার সময় আশেপাশে কি ভূত আছে এমন ফিলিং হয়েছে কিনা?
না না, আমি কোনোদিন মানে ভূতের ভয় পাই নাই তো, আমার এটা ফিলিং আসেনি।
আজিজ ভাই একটু এদিকে এদিকে।
Okay, thank you.
I Zeba এদিকে এদিকে এদিকে।
বা একটু একটু
হ্যাঁ আপু, জানতে চাচ্ছি জিন দেখে কেমন লাগলো?
জিন দেখে অফকোর্স ভালো লেগেছে।
আচ্ছা, জিন দেখে ভূতের ভয় লেগেছে কিনা বা মনে হয়েছে আশেপাশে ভূত আছে এমন ফিলিং হয়েছে কিনা?
আশেপাশে ভূত আছে এটা মনে হয় নাই, আমার মনে হয়েছে স্ক্রিনেই ভূত আছে।
অ্যাম্বুলেন্সে নেওয়ার মতো এমন কোনো সিচুয়েশন হয়েছে কিনা?
না, আমার মনে হয় আমি 10 লাখ টাকা মিস করে ফেললাম।
অ্যাম্বুলেন্সে যাওয়ার মতো সিচুয়েশন হয় নাই।
আমি অনেক সাহসী মেবি, এর জন্য ভয় একটু কম পেয়েছি, but it was a amazing movie. আর আমার মনে হয় যে গ্রামের জিন ছাড়া একটু শহরের জিনও দেখানো দরকার দুই একটা। So waiting for Jinn 3, all the best.
ও নিউজ পেপার কই?